গল্পের নাম স্বাধীন ব্যবসা। মাছ নেবে নাকি দিদি ভাই? ও দিদি ভাই! হাঁক ডাক শুনে শর্মিলা বাড়ির বাইরে বেরিয়ে আসে। আরে শওকত ভাই, অনেকদিন এদিকে আসেননি, শরীর ভালো তো আপনার? হ্যাঁ হ্যাঁ, আমার শরীর ঠিক আছে। কদিন গ্রামের বাড়ি থেকে আমি আর পরিবার ঘুরে আসলাম। তা মাছ লাগবে না? শর্মিলা দুপদের মাছ রেখে দিল। শওকত চলে যাবার পর বিভিন্ন কাজে ব্যস্ত হয়ে পড়ে শর্মিলা। ব্যস্ততার ফাঁকে ফাঁকে শওকতের কথা ওর মনে আসে। একদিন শেষ বিক্রি করতে এসেছিল শর্মিলাদের বাড়িতে। শর্মিলার শাশুড়ি শওকতকে চা খাইয়েছিল। মাছওয়ালা খুব খুশি হয়েছিল, বলেছিল, মাসিমা, মাছওয়ালা বলে কেউ আমাদের সাথে খুব একটা ভালো ব্যবহার করে না, শুধু আপনাদের বাড়ি আসলে আমার খুব আপন মনে হয়। কথায় কথায় শওকত নিজের জীবনের কথা বলছিল। শুনতে শুনতে শর্মিলা যেন ওর গল্পে একাকার হয়ে গেল। শওকত মাছওয়ালার বয়স সত্তরের কাছাকাছি। ওরা বংশ পরম্পরায় মাছের ব্যবসা করে, মানে বাড়ি বাড়ি মাছ বিক্রি করে। শওকতের দাদু মাছ বিক্রি করে গ্রামের বাড়িতে একটি পুকুর খনন করিয়ে মাছ চাষ শুরু করে। এই মাছ চাষের ব্যবসা করে ভদ্রলোক আরেকটি পুকুর কিনে মাছ চাষ শুরু করেন। কিন্তু উনি ওনার দু ছেলেকে মাছ বিক্রির কাজেই রেখে দেন। বলেন যে বসে বসে খেলে রাজার ধনও শেষ হয়ে যায়। এক ছেলে মানে শওকতের কাকু চেন্নাই চলে যায়, সেখানেও সে একই ব্যবসা মানে মাছের ব্যবসার কাজ করে। সেই টাকা দিয়ে দাদু ওই কাকুর জন্য জমি কিনে ঘর তৈরি করে দিয়েছেন। এভাবে শওকতের দাদুর নাতি নাতনিরা ছোটবেলা থেকেই উপার্জন করে, কেউ কারো উপর নির্ভরশীল নয়। কিন্তু দুঃখের বিষয়, শওকতের ছেলে মেয়ে কেউ তাদের পারিবারিক ব্যবসায় যুক্ত নয়। মেয়ে শিক্ষিকা আর ছেলে পুলিশে চাকরি করে। শওকতের ভাষায় ওরা মানে শওকতের ছেলে মেয়েরা স্বাধীনভাবে আয়না করে পরাধীনতার শিকলে বাধা পড়তে চায়। তাদের ধারণা মাছের ব্যবসা হলো ছোট কাজ, হতে কিনা মান সম্মান থাকে না।
শওকতে বাড়ি ঘর জমি পুকুর সব আছে, স্বাধীনভাবেই তো আছে। শর্মিলা ভাবে, এই যে এত বয়স হয়ে গেছে তারপরেও কাজ করে যাচ্ছে, মনে কোনো মলিনতা বা গ্লানি নেই, বরং একটা প্রচ্ছন্ন অহমিকাই আছে। শওকতের কথায় শর্মিলার মনে জোর আসে। গত পাঁচ বছর ধরে ও চাকরির চেষ্টা করে আসছে, কিন্তু কোথাও হচ্ছে না। নাকি ওর অন্য ইচ্ছেটা প্রবল। ও মাঝে মাঝে কনফিউজড হয়ে যায়। আজ শওকত ভাইকে দেখে ও ওর প্রবল ইচ্ছেটাকে সফলতা দিতে চায়। তাই শাশুড়িকে আজ সাহস করে বলেই ফেলল। শাশুড়ি অবাক হয়ে কিছুক্ষণ তাকিয়ে থেকে বললেন, এই কথাগুলি তুমি আগে কেন বলনি বৌমা? আমারও খুব ইচ্ছে হয় জানো স্বাধীনভাবে কিছু একটা করি। বয়স হয়েছে তো কি হয়েছে, এখনও কত কাজ করতে পারি। চলো বৌমা, তুমি আর আমি মিলে একটা ব্যবসা শুরু করি। শওকতের কথা শুনে তোমার মতো আমারও সেই আগের স্বাধীনভাবে কিছু করার কথা মনে এসেছিল। শর্মিলা শাশুড়ির সহযোগিতায় খুবই খুশি হয়ে বলে, কিন্তু মা, বাবা যদি রাজি না হন তাহলে? শাশুড়ি বলেন, সৎ সাহসী ব্যবসা সবাই পছন্দ করে। তুমি আমি ঘরে থেকেই আমাদের লড়াই শুরু হবে। গ্যারেজটাকে টেইলার্স বানিয়ে ফেলব। আমি জামা কাপড় সেলাই করব আর তুমি বিভিন্ন ডিজাইন দেবে, আর অনলাইনে আমরা ব্যবসা করব। নিশ্চয়ই পারবো আমরা, দেখো। আনন্দে শর্মিলার চোখে জল এসে গেল নিজেদের স্বাধীন ব্যবসার কথা ভেবে।